যদি, রচনায় মোহাম্মদ আলম মিয়া। কথাই যদি সত্যি সত্যি হতো কাজ, এক একজন হয়ে পড়ত মহারাজ। অভাবী চায় ভাত কাপড়, লুটেরা দেয় নিত্য ফাপড়। কর্ম বিনা হয় না কারো পেটের ভাত, শুধু কথায় করা যায় না বাজার মাত। কথা তো কেউ তেমন কম জানে না, স্বার্থ ভিন্ন কারো কথা কেউ মানে না। কম কথায় পেট গুড়গুড়, কান কথায় বোধ হুড়মুড়। গন্ডারের চর্ম যদি কারো দেহে থাকে, মিঠে কথায় জাগানো যায় না তাকে। কথা বলার সুযোগে বেশি কথা বলা, পথ চলার স্বাধীনতায় ভুল পথে চলা। চলতে চলতে হোঁচট খায়, নিজের পরিচয় ভুলে যায়, অবশেষে হারিয়ে যায় সেই অন্ধকারে, যেথা থেকে উদ্ধার করা যায় না তারে। দুর্বৃত্তের দল বিরামহীন কসরত করে, কেমন করে শুধু নিজের গুদাম ভরে। পেটের দায়ে করেন সবই, জিগাইলে হয় বেয়াদবি। সব মানুষের কষ্টের আয় লুটে খেতে, কায়দা কিংবা বেকায়দায় ওঠে মেতে।